আবারো মেজাজ হারালেন যুবরাজ, মাঠে শুরু ঝগড়া, বিপক্ষ ক্রিকেটারকে একেবারে ধুইয়ে দিলেন তিনি। শেষ পর্যন্ত সব সামলাতে আসরে নামেন লারা। কিন্তু কেন মেজাজ হারালেন যুবরাজ, ঠিক কি ঘটল দেখুন। খেলা চলাকালীন মেজাজ ধরে রাখতে পারলেন না যুবরাজ সিং। মাঠের প্রতিপক্ষ ক্রিকেটারের সাথে ঝগড়া শুরু তার। পরিস্থিতি সামলাতে বাকি ক্রিকেটারদের আসরে নামতে হয়। খেলোয়াড় জীবনে যেমন তার ব্যাট চলতো তেমনই চলতো মুখ। মেজাজে থাকতেন যুবরাজ সিং। সেই পুরনো মেজাজ আরও একবার দেখা গেল ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগের ফাইনালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলা চলাকালীন টিনো বেস্টের সঙ্গে ঝগড়া হয় যুবরাজের। পরিস্থিতি সামলাতে ছুটে আসেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক ব্রায়ান লারা, আসেন অন্য ক্রিকেটারেরাও। রায়পুরের স্টেডিয়ামে ফাইনাল রান তাড়া করছিল ভারত। 13তম ওভারের আগে মেজাজ হারান যুবরাজ। তখন তিনিও আম্বাতি রায়ডু ব্যাট করছিলেন। আগের ওভারে বল করেন বেস্ট, তারপরেই মাঠের বাইরে যান তিনি। এই বিষয়টি ভালোভাবে নেননি যুবরাজ। তিনি আম্পায়ারকে বিষয়টি বলেন। আম্পায়ার বেস্টকে মাঠে নেমে ফিল্ডিং করতে বলেন। মাঠে নেমে যুবরাজকে কিছু একটা বলেন বেস্ট, তারপরেই শুরু ঝগড়া। বেস্টের কথা শুনে চুপ থাকেননি যুবরাজ, পাল্টা জবাব দেন তিনি। দুজনের মধ্যে শুরু হয় তর্ক। যুবরাজ আঙুল তুলে কথা বলছিলেন, কেউ থামছিলেন না। পরিস্থিতির সামলাতে আসরে নামেন লারা। তিনি দুজনের মধ্যে গিয়ে দাঁড়ান। রায়ডু ও যুবরাজকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। বাকিরাও দুই ক্রিকেটারকে শান্ত করার চেষ্টা করেন। এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। বাধ্য হয়েই পাটিদারকে অধিনায়ক করেছে বেঙ্গালুরু। কেকেআর ম্যাচের আগে ফাঁস গোপন কথা। ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। প্রথম ব্যাট করে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 148 রান ওয়েস্ট ইন্ডিজের। ডোয়েন স্মিথ 45, লেন্ড সিমন্স 57 রান করেন। ভারতের হয়ে বিনয় কুমার 3 ও শাহবাজ নাদিম 2 উইকেট করেন। জবাবে ভারতের দুই ওপেনার রায়ডু ও সচিন তেন্ডুলকার ভালো শুরু করেন। সচিনের সেই পরিচিত আপার কাট দেখা যায়। 18 বলে 25 রান করে আউট হন ভারতের অধিনায়ক। রায়ডু 50 বলে 74 রান করেন। যুবরাজ 13 ও স্টুয়ার্ট বিন্নি 16 রানে অপরাজিত থাকেন। 17 বল বাকি থাকতে 6 উইকেটে ম্যাচ জেতে Bharat. Bureau report, TV7 Bangla.